আপনারা দলে দলে যোগদান করুন।
আজকের মিছিল আমাদের কারগিল যুদ্ধে আমরা যে বিজয় পেয়েছিলাম তারই উদ্দেশ্যে আমাদের আজকে এই মিছিল।
বন্ধুগণ, উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস উপলক্ষে আজ বর্ধমান শহরে বিরাট এক এক
যে আমাদের কার্গিলে যে বীর যোদ্ধারা যে শহীদ হয়েছিল তাদের প্রতি আমরা সমর্পণ করছি নিজেকে, আমরা তাদের সম্মান জানাই।
মিছিল আরম্ভ করা হয়েছে, আপনারা দয়া করে যোগদান করুন। বন্ধুগণ, উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস উপলক্ষে আজ বর্ধমান শহরে বিরাট সামনে থেকে এক কার্গিল বিজয় মিছিল খুব তাড়াতাড়ি আরম্ভ হবে, আপনারা দয়া করে যোগদান করুন।
সেই বীর সহযোদ্ধাদের জন্য আজকে আমাদের হচ্ছে আমরা প্রদীপ উজ্জ্বলন করে তাদেরকে সম্মান জানাবো। আমাদের মাননীয় জেলা সভাপতি অভিজিৎ তা মহাশয় থাকবেন, এই মিছিলের শুভ শুভ উদ্বোধন করবেন।
বন্ধুগণ, উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস স্মরণ রেখে আজ বর্ধমান শহরে বিরাট সম্মুখ থেকে কার্গিল বিজয় দিবস স্মরণ মিছিল আরম্ভ করা হয়েছে। আপনারা তাড়াতাড়ি মিছিলে যোগদান করে।
দেখুন, আমরা আজকে বীর যোদ্ধাদেরকে সামনে রেখে হচ্ছে আমরা আজকে মিছিল সংগঠিত করছি। আমরা আজকে এই সময় আমরা এই কথা এখানে বলতে চাইছি না।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্তিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.